হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে আড়াইটে, তো আমি এখন আজকে এখন থেকে এই ব্লগটা শুরু করছি। আজকে ভোট আমাদের এখানে আমবাসায়, তো এখন যাচ্ছি ভোট দিতে আমি আর মা। ভীষণ রোদ, তার জন্য লেট করে যাচ্ছিলাম, কিন্তু যে যখনই যাই তখনই রোদ রোদই থাকবে। হাতে নিয়ে নিয়েছি ছাতা, আর দেখি কতক্ষণ টাইম লাগে। তো চলুন ওখানে যাব, দেখাচ্ছি আপনাদের কেমন ভিড়। তো যাওয়া যাক। ওই যে আমার মা চলে যাচ্ছে আমার জন্য অপেক্ষা করতে করতে, এখন ছাতা নিয়ে চলে যাচ্ছে। আমি মাকে পেছন দিকে ভিডিও করছি, ওদিকে যাচ্ছি, নদীর পাশ দিয়ে যাব, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমি ছাতা নিয়ে নিয়েছি, ভীষণ রোদ, মানে কেমন রোদ এটা ভাষায় বোঝানো যাবে না। তো আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই যে বন্ধুরা, এই রাস্তাটা দিয়ে আমরা এসছি। ওই যে এইদিকে আমাদের বাড়িটা দেখা যায়, বড় গাছ। আর এদিকে দেখুন বর্ষার সিজন, জঙ্গল হয়েছে। আর এদিকে হলো নদী, পাশেই নদী আছে। এই যে যতটুক জায়গা খালি দেখছেন তো, মানে আগে নদীটা ওই দিক থেকে ওই দিকে ছিল, তো এখন শুকোতে শুকোতে বালুর চর পড়তে পড়তে এখানে এদিকে এসছে, এদিকটা ভেঙে যাচ্ছে। তো নদী আরও ওই পাশ দিয়ে ছিল। এই যে নদীটা, এই জায়গাটায় হাওয়া অনেক। তো এখন বর্ষার সিজন আসছে, বৃষ্টির দিন আসছে, অনেক জল হয় নদীতে, মাছ টাছও অনেকে ধরে। আর এদিকে এই যে ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে নদীগুলা। বর্ষার সিজন যখন ফ্লাড হয় তখন ভাঙে। এই দেখুন নদী, তো সুন্দর লাগছে এদিকে, মা যাচ্ছে। তো এই দিকটা দিয়ে যাব আমরা ভোটটা দিতে। মা হাঁটতে পারছে না ঠিক করে পায়ের জন্য, আর আমি কথা বলতে পারছি না গলার জন্য। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, শুনবেন, বুঝবেন, যতদিন না ঠিক হই। এই যে আঁকা বাঁকা রাস্তা, ওই দিক দিয়ে যাব, ওই পাড়ায় ওই গ্রামটাতে যাব। এদিকে খোলা মাঠ, অনেক হাওয়া, অনেক সুন্দর হাওয়া এদিকে। বন্ধুরা, আগে নদী মানে যাওয়ার রাস্তা ছিল এই পাশটা দিয়ে, এই দেখুন রাস্তাটা। ছাতি ছাতি ছাতি, আমার ছাতা উড়ে যাচ্ছে। এই পাশটা দিয়ে রাস্তাটা ছিল। আর এই দেখুন নদী কতটুকু ভেঙে নিয়েছে। I think last year এইটা ভেঙেছে। তো এই যে দেখুন নদীটা, মানে এই দিক দিয়ে, এই যে এই জমিগুলোতে ধান হতো, এখনও হয় মনে হয়। তো এই যে এই এই দেখুন কতটুকু ভেঙেছে নদী, জানি না এই পাশটা দিয়ে চলে আসবে কিনা, এবার বোঝা যাবে। আবার এই দিকটা দিয়ে উঠবো, দিয়ে ওই দিক দিয়ে যাব। দেখুন কেমন ভেঙেছে। আমরা কাছাকাছি চলে এসেছি, এদিকে ভোট দেওয়ার রাস্তাটা কোন দিকে যে মা যাচ্ছে এদিকে গিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আমাদের ভোট পাঁচটায় চলে এসেছি। দাঁড়িয়ে আছে লোকগুলো। বন্ধুরা আমার ভোট কমপ্লিট। তো এখানে কোনো ভিড় নেই এত এই সেন্টারে। আর আজকে অনেক দিন পর ছাতা নিলাম, ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছিল আসার সময়। অনেক দিন পর ছাতা নিয়েছি, তো ভালোই লাগছে আপনাদেরকে। রোদ কেমন বুঝতেই পারছেন, দেখা যাচ্ছে ব্যাক সাইডে। আর যেদিকে যাচ্ছি সেই গ্রামটাও খুব সুন্দর, ছোট্ট মতো, কিন্তু অনেক ভালো লাগে দেখতে। দেখাচ্ছি আপনাদের মায়েরাও। আর এখানে কাকিমুনি পাশে পাশে এই দেখুন বাড়িগুলো কত সুন্দর করে। আর এই যে ট্রেন লাইন, রেল লাইন, তো এখন ট্রেন যাচ্ছে। এটা আমাদের বাড়ির সামনে দিকে ওভারব্রিজ যাবে। বা বাড়িটা গ্রামটা অনেক ছোট মতো আর সুন্দর করে ওরা রাখে, ভীষণ ভাল লাগে। আর এই দেখুন কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে, কত সুন্দর হাওয়া। কিন্তু এখানে টাওয়ার অনেক, অনেকগুলো টাওয়ার দেখতেই পাচ্ছেন এখানে, পরপর অনেকগুলো টাওয়ার, খালি রাস্তা, খালি মাঠ। আর ওই যে দেখাচ্ছি ছাতিটা কি করে ওরা ছাতা ছাতা উড়িয়ে দিচ্ছে। হাওয়া ভীষণ, হাওয়া ভীষণ, হাওয়া ভীষণ ভালো লাগছে। নদীতে কত লোকজন, অনেক লোকজন নদীতে। এটা তো যাওয়ার সময় দেখিয়েছি, ভাঙা অনেক। হ্যাঁ বন্ধুরা, তো বাড়িতে চলে এসেছি ভোট দিয়ে। আর রায় আমার চশমা দেখে কি করছে, মামন, আমার তো গলার আওয়াজই বেরোচ্ছে না।